নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। এখন থেকে এই ব্লগটা স্টার্ট করলাম। আজকে যতই বলি ভালো আছি, কিন্তু ভালো নেই। আজকে সেই দিদিমাটা মারা গেছে, যেই দিদিমাটা আগে ব্লগে তোমরা দেখেছিলে, সেই দিদিমাটা আজকে মারা গেছে। আজকে মারা যায়নি, মরেছে কালকে রাত্রেবেলা। আর আজকে সকাল থেকে যেহেতু ভিডিওটা দিচ্ছি, তাই তোমাদেরকে সকাল থেকেই জানালাম। আর আজকে আমি কী করলাম বলো তো, একটু ব্যায়াম করে নিলাম। আর ব্যায়াম করাতে দেখলাম কি বলতো, শরীরে কোনো মানে অ্যাসিড হচ্ছে না, মানে কষ্ট হচ্ছে না। নাহলে প্রায় সময় রাত্রেবেলা আমি উঠে বসে বসে বলতাম, প্রায় সময় বলতাম আমার শরীর খারাপ, বমি করছি, এই করছি। কিন্তু ব্যায়ামের পরে না অনেকটা শরীরটা না মনে যেন হালকা হচ্ছে। তার জন্য এদিকে ব্যায়াম করছি, আমার কর্তামশাই সমানে ডেকে পাঠাচ্ছে, চাবি দাও বাইকে, যেহেতু ও ফুটবল খেলতে যাচ্ছে। ডেকেছিল, কিন্তু আমি গেলাম না। অনেকটা দূর জানো তো, বাইক নিয়েই যাচ্ছে ওরা। আর ব্যায়ামগুলো তোমরা দেখছো, দেখে হয়তো হাসছো যে এইসব ব্যায়াম মানে এইসব করে, কিন্তু মনে হয় যেন কত সহজ। কিন্তু ভাই যারা মানে মোটা হয়ে যায় আর একদমই ব্যায়াম করে না, তাদের পক্ষে অনেকটাই কষ্ট। যেমন আমার, আমি কিন্তু খুব কষ্ট হচ্ছে, তা সত্ত্বেও করছি। আর আমাকে অ্যাকচুয়ালি ওখানে আমি ব্যায়ামের ক্লাসে যাব, ওরা কিন্তু আমাকে ডেকে পাঠিয়েছিলো, কিন্তু আমি বলেছিলাম যে আমাদের আমার যার দিদিমা মারা গেছে আর আমি তোমাদের ওইখানে কালকে থেকে যাব, ওই কারণে আর যাওয়া হয়নি। আর যাব অবশ্যই। আর আমি বলেছি তোমাদের ওই খাবারটা আমি খাবো না, শুধু ব্যায়াম করব, তাতেই ওরা রাজি। এই দেখো আর একজন বাই যায়নি, শুধু বাইক খুঁজেই বেড়াচ্ছে। এইটা হচ্ছে আমাদের গাছের গুড়, আর এটা আমার মেজো যা গেছিলো নিয়ে এসছে। চলো ব্যায়াম হয়ে গেছে, এবার দোকানের পথে রওনা দেবো। আর এসে ওই দিদিমাটাকে দেখতে যাবো। দিদিমাটাকে এখনও নিয়ে যায়নি, আমাদের বাড়ি থেকে চার পাঁচটা বাড়ির পরে। আর চলো এখন দোকানে বেরিয়ে যাচ্ছি।
আর কালকে রাত্রে যাইনি, আমি একটু মরা দেখলে বড্ড ভয় পাই, ওই জন্য আর যাইনি। আর আজকে একটু যাবো, ওর বাবাটা আবার শ্মশানে যাবে, আর আমি দোকানে যাচ্ছি, এসে আবার রান্না বান্না করবো। আর ব্যায়ামের ক্লাসে কালকে থেকে আবার যাচ্ছি। আমাকে বারবার করে ওরা ফোন করেছিল, আমি হ্যাঁ বললাম, কিন্তু আমি ওই অ্যাপ্রোচটা খাবো না, শুধু ওই কী বলে ভুলে গেছি, কালকে গেলে দেখাবো, ওই লিকার চায়ের মধ্যে কী খাওয়াবে সেটা খাবো, আর ব্যায়ামটা করবো। মাত্র বারোশো টাকা। ঠিক আছে বন্ধুরা, কালকে গেলেই দেখা হবে। আজকে যেতে বলেছিল, আজকে একটু ওখানে যাবো বলে আজ গেলাম না। আর এখন একটু গরম জল খাবো। আচ্ছা তোমরা দেখে বলো তো আমি রোগা হয়েছি কি না। আর একটু তো ব্যায়াম করছিলাম এরকম এরকম করে কীরকম ব্যায়াম করছিলাম তোমরা তো দেখলে। আর জানি না খুব একটা ভালো পারি না, কিন্তু কালকে যা ঘটনা ঘটলো, ছাদ থেকে ইট পড়ে গেল, কাঁচ ভেঙে গেল, আমি সেই জন্য কালকে আর কিছু করলাম না আর তোমাদের দেখালাম না। আর কালকের আমার সঙ্গে বিপজ্জনক কাণ্ড হলো, এত সুন্দর করে মাছের টকটা করলাম, বিল্লি সব খেয়ে নিল। বিল্লিটাকে পেলে আজকে গরম জলে ঢুকবো, কারণ ইয়া বড় মাথা। রুই মাছগুলো তোমরা যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো মাছের পেটিগুলো কত বড় বড় ছিল। আর আমসি দিয়ে কচু দিয়ে টক, লঙ্কা বাটা সর্ষে বাটা টক, যারা খাও তারাই জানো এর স্বাদটা কতটা।
চলো, আমার খুব কষ্ট হয়েছে কালকে যখন ভাত খেতে পারিনি, এতটাই কষ্ট হয়েছিল বলার মতো না। দুপুরবেলা মানুষ যদি না ভাত খায় তাহলে কী খাবে বলো? আর বিড়ালটা এসেই আমার সব সর্বনাশ করে দিয়েছে। আর চলো এখন এই যে রেডি হয়ে যাই, চুড়িদারটা পরে নিই, তারপরে একদম রওনা দেবো। এখন যেহেতু শুনলাম দশটার দিকে যে দিদিমাটাকে নিয়ে যাবে, তার জন্য ভাবলাম এখন দোকানেই বেরিয়ে যাই। দোকানে গেছিলাম, দুঃখের বিষয় কোনো কাস্টমার হয়নি। দেখতে দেখতে নটা সাড়ে নটা বেজেই গেল। আর যখন শুনলাম যে ওনাকে নিয়ে চলে যাচ্ছে, আমি তাড়াতাড়ি করে দোকান থেকে বেরিয়ে গেছিলাম। হ্যাঁ, আজকে মেনু কিছুই করিনি, ডিম রান্না করব। আর কারণ হচ্ছে যেহেতু তোমার দাদাভাই শ্মশানে যাচ্ছে, ওরা ভাত খাবে কিনা ঠিক নেই। আর আমি আর ছেলে মেয়ে, ওকে ডিমটা ঠিক আছে। এ দেখো আমি যেতে যেতে ওকে মানে দিদিমাটাকে নিয়ে চলে গেছে। এই যে রাস্তায় সব খই পড়ে আছে, আমি দেখে ভাবছিলাম একবার শ্মশানে যাব। তারপর ভাবতে ভাবতে আমার মেজো জার সঙ্গে দেখা হয়ে গেল, আমাকে জোর করে তুলে নিয়ে গেল। আর ডিমটা দোয়েলের হাতে পাঠিয়ে দিয়েছিলাম। এই যে চলে গেলাম। আমাদের বাড়ি থেকে শ্মশান হার্ডলি পাঁচ মিনিটও রাস্তা না, তাও তাড়াতাড়ি যাওয়ার জন্য যদি আগুন মুখে আগুন দিয়ে দেয়, ওই জন্যে সবাই মিলে শ্মশানে চলে গেলাম। আর এইসব স্মৃতি তুলে রাখার কারণ হচ্ছে জীবনে তো কোনো দিন মানে যখন ইচ্ছা হবে আমি দেখতে পারবো। আর একটা কথা কী বলতো বন্ধুরা, অনেকে ভাবে হয়তো যে এইসব স্মৃতি দাও কেন, এইগুলো মানে সিম্পাতি আদায় করার জন্য। কিন্তু বন্ধুরা সত্যি কথা, আমার শাশুড়ি মাও মরে গেছিলো, আমরা কী করেছিলাম বলো তো, এইসব স্মৃতিগুলোকে সব মানে যখন ইচ্ছা হয় দেখি, একটা কষ্ট লাগে, খুব কষ্ট লাগে। তা সত্ত্বেও কী বলতো একটা মানে স্মৃতিচিহ্ন হিসাবে থেকে গেল তোমাদের মাঝে। দিদিমাটা উনি একশো পাঁচ বছর বেঁচেছিল, ভাবা যায়? এখনকার মানুষ একশো পাঁচ বছর বাঁচে? দেখো অনেক বছরই বেঁচেছিল, আর এখনকার মানুষ হয়তো সত্তর আশি বছর হয়ে গেলেই মারা যায়। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও। উনি আমাদের ছেড়ে চলে যাচ্ছে, যেখানে যাচ্ছে সব ভালো থাকে, সুখে থাকে, আর আমাদের দূর থেকে যেন আমাদেরকে আশীর্বাদ করে। আর কি বলতো, কত ভাগ্যবান, নাতির ঘরে পুঁতি, পুতির ঘরে মানে কি বলে বলে না, সবাইকে দেখেছে। মানে আমার যা হচ্ছে ওনার নাতনি, তাহলে নাত।